ইতিমধ্যে চর দখলের মতো বাংলাদেশ দখল হয়ে যাচ্ছে। আপনারা দেখছেন ভোলাগঞ্জ সিলেটের একটা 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 পর্যটন কেন্দ্র, সেখান থেকে রাতারাতি হাজার হাজার ট্রাক দিয়ে পাথর উত্তোলন করে নিয়ে যাচ্ছে, কোনো বিচার নাই। আমি মনে করি এই যে রেজওয়ানা নামে একজন পরিবেশ উপদেষ্টা আছে, এর তো এক সেকেন্ড থাকার দরকার নেই, একে এখনই পদত্যাগ করা উচিত। এই ধরনের অথর্ব, এই ধরনের অযোগ্য কিছু উপদেষ্টা আজকে এই দেশটাকে একটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। কালকে একটা স্টেটমেন্ট দেখলাম, নাসির উদ্দিন পাটোয়ারি সাহেব আপনি বললেন যে এদিকে প্রধান উপদেষ্টা বলল যে ফেব্রুয়ারির প্রথমেই নির্বাচন হবে, তাই যে মালয়েশিয়া সফরে গিয়েছে সেখানেও উনি এই পুনর্ব্যক্ত করেছেন, অথচ নাসির উদ্দিন পাটোয়ারি গতকালকে বলছেন এই বাংলাদেশে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। তাহলে কারা, তাদের কত শক্তি, তারা সরকারকে টান দিতে পারে এইরকম তারা চিন্তা করছে। এইভাবে যদি চলতে থাকে, জামাতে ইসলাম বলছে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হবে না। এই ধরনের একটা অস্থিতিশীল অবস্থা বিরাজ করা, বাংলাদেশকে একটা অকার্যকর দেশে পরিণত করার জন্য একটা অপচেষ্টা চলছে। আমরা চাই এই বাংলাদেশ আপনার 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে অর্জিত এই দেশ, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমহানির বিনিময়ে এই দেশ, এই লাল সবুজের পতাকা, এই লাল সবুজের পতাকাকে কতগুলো শকুন যদি নষ্ট করতে চায়, আমরা সেটা করতে দেব না। নিজের বুকের রক্তের তাজা রক্ত ঢেলে দিয়ে এই ধরনের ষড়যন্ত্র আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে সবসময় সজাগ থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, যে কোনো মুহূর্তে আন্দোলনের ডাক আসতে পারে, সেই আন্দোলনে সব উপজেলা, সব ইউনিয়ন এবং জেলা, মহানগর সকলে মিলে আমরা একটা জোরালো আমরা আন্দোলন গড়ে তুলব অন্যায়ের বিপক্ষে। জাতীয় পার্টির রাজনীতি কোনো চাঁদাবাজির ইতিহাস নাই, জাতীয় পার্টির রাজনীতি কোনো সন্ত্রাসের ইতিহাস নাই।